মুম্বাই ইন্ডিয়ান্স। অবশেষে জয়ের ধারায় ফিরল মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লির বিপক্ষে। দিল্লির বিপক্ষে অবশেষে তাদের কাঙ্খিত জয়ের দেখা পেল টানা কয়েকটি ম্যাচ হারার পর। তারা দিল্লির বিপক্ষেও তারা হারার পর্যায়ে ছিল, তারা কখনোই ম্যাচে ছিল না 15 ওভার পর্যন্ত। তারা যখন 205 রান করেছে, 206 রানের টার্গেট যখন দিল্লিকে দিয়েছে, তারা দিল্লি 15 ওভার পর্যন্ত তারা তাদের ব্যাটিংয়ে দিয়ে তারা খুবই ম্যাচে ছিল, 100% তারা ম্যাচে ছিল। কিন্তু তাদের কয়েকটি ব্যাক টু ব্যাক কয়েকটি উইকেট যাওয়ার পর তারা খেই হারিয়েছে। তাদের রানের ধারাটা তারা বজায় রাখতে পারেনি কনসিস্টেন্টলি, তারা রানটা উঠাতে পারেনি। এই জন্য তাদের ব্যাটিংয়ের জন্য তারা ম্যাচটি হেরেছে দিল্লি ক্যাপিটালস। আর লাস্ট দিকে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং খুবই দুর্দান্ত হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিংয়ের জন্য তারা অবশেষে জয়ের দেখা পেল, জয়ের ধারায় ফিরল। এখন দেখা যাক কতটা কনসিস্টেন্টলি তারা জয়ের ধারায় থাকতে পারে। তাদের জয়ের ধারায় থাকা খুবই ইম্পর্টেন্ট, কারণ তারা পয়েন্ট টেবিলের একেবারে নিচে আছে, একেবারে লাস্ট পর্যায়ে আছে। তাদের কয়েকটি ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের অবশ্যই পয়েন্ট টেবিলে যদি তারা লড়াই করতে চায়, অবশ্যই তাদের কনসিস্টেন্টলি বজায় রাখতে হবে জয়ের। কারণ দিল্লির বিপক্ষ তারা কষ্ট করে জয় পেয়েছে তাদের বোলিংয়ের জন্য। তাদের বোলিং দিল্লির বিপক্ষে ফার্স্ট 15 ওভার তো তারা কোনোভাবেই ম্যাচে ছিল না, তাদের বোলিং বাজে হয়েছে। এবং জাসপ্রীত বুমরা সেও তাদের ভরসা ছিল, কিন্তু সেও ভরসার প্রতিদান দিতে পারেনি। কারণ সেও 2 ওভারে অনেকটা রান দিয়ে দিছিল। এই জন্য তারা খুবই সমস্যার ভিতর ছিল। তারা কোনোভাবেই ম্যাচে ছিল না 15 ওভার পর্যন্ত। তবে তাদের বোলিংয়েরা খুবই দুর্দান্তভাবে আবার ব্যাক করেছে। লাস্ট 5 ওভারে তারা খুবই দুর্দান্ত বোলিং করেছে। এই জন্য অবশেষে কাঙ্ক্ষিত স্বস্তির জয় পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স।